কালকে মেঘলা মেঘলা ওয়েদার করেছিল, তো তোষকটা রোদ্রে দিতে পারিনি। নাতনি কালকে হিসু করেছিল তোষকের মধ্যে, বিছানার মধ্যে। তো যাই হোক, এই তোষকটা রোদ্রে দিলাম, আর তোষকের ওপরে এই কম্বলটা পাতি। তো শীতকালে তোষকের ওপরে কম্বল পাতি, আর গরমকালে তোষকের নিচে কম্বল পাতি। তাহলে শীতকালে কম্বলটা ওপরে পাতলে না শীতটা কম লাগে, আবার তোষকটার নিচে যদি গরমকালে কম্বল পাতি তাহলে অসুবিধা হয় না। তো তোষকের ওপরে কম্বল ছিল, হিসু তো কম্বলও লেগেছে, এই জন্য রোদ্রে দিয়ে দিলাম। আর এই যে দেখো জামা কাপড়গুলো ভিজিয়েছি, এগুলো আজকে কাচবো। আর তার আগে তোমাদের একটু গাছগুলো দেখাই। দেখো সেই দিনকেও তোমরা দেখেছিলে টমেটোগুলো ছোট ছোট ছিল, আর আজকে কতটা বড় হয়েছে। তো দেখে ভালো লাগছে। আমি বলছি একটুখানি তোমাদের দেখিয়ে নিই। প্রত্যেকটা সময় এক যখন নিজের মনের মধ্যে আনন্দ ফুটে ওঠে না, তখন মনে হয় কি সবার সাথে এই আনন্দটা ছড়িয়ে দিই। তো তোমরা কতটা আনন্দ পাচ্ছ জানি না, কিন্তু আমার মনে হচ্ছে তোমরাও আনন্দ পাচ্ছ। এই যে একটা টমেটো গাছে এতগুলো ফলন ধরেছে। আর টমেটো গাছকে দেখেছি যে টমেটো গাছ যেইখানেই লাগাই, যেইখানেই হোক, যত্নও লাগে না, এমনি এমনি তো হয়, তো যত্ন লাগে না, ফলন দেয়, তো নিরাশা করে না। তো এই টমেটো গাছ কিন্তু মানে নিরাশা একদমই করে না। আর এই যে দোপাটি ফুল গাছগুলো দেখো, ফুল ফুটেছে প্রত্যেকটা গাছে। তো যাই বলো বন্ধুরা, আমার যে ওই একটা দোপাটি ফুল গাছ ছিল, একটাই কিন্তু একশোরও বেশি ফুল দিয়েছে। তোমাদের এর আগেও বলেছি, অগুন্তি একশোরও বেশি। আমার মানে আমি একবার গুনেছিলাম একশো বাইশটা, কিন্তু এখন ছোট্ট ছোট্ট অনেকগুলো গাছ হয়েছে, কিন্তু ওই একটা গাছের মানে দশটা যদি এখানে গাছ হয়, তো দশটা গাছেরও সেই একটা গাছ বেশি ফল ফুল দিত। তো যদি বা এইখানে অনেকগুলো গাছ আছে অসুবিধা নেই, কিন্তু ভালো লাগে অনেকগুলো গাছ হলে ভালো লাগে, কিন্তু একটা গাছ দেখতে বেশ ভালো লাগতো। আর এই যে দেখো এইখানে আমি ভিজিয়ে রাখছি, আর রোদ্রের মধ্যে ভিজাই তো, আর এই যে জলটা একটু গরম হলেই না যখন কাচতে আসি তাড়াতাড়ি ছেড়ে যায়, তো এই জন্য আমি রোদ্রেই ভিজিয়ে রেখে যাই, তোমরা অনেকবার দেখেছো। আর রান্না বান্না করতে হবে আবার। ছেলেকে বলেছিলাম কি যে তুই আজকে চিকেন রান্না করা রয়েছে, চিকেনটা খা, তো তাহলে আমার একটু রান্নার সুবিধা হবে আর কাচতেও পারবো। তো ছেলে শুনবে না, ওই মাছ রয়েছে আমুদি মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে ঝাল সেদিনকে করেছিলাম, সেই দিনকে ওর ভালো লেগেছে, তো বলেছে না আমি মাছই খাবো। আর একটু না ওর বাবার মতন, ছেলেপুলেরা একটু কোনো ছেলে হয় বাবার মতন, কোনো ছেলেরা হয় মায়ের মতন। আমার ছেলে বেশিরভাগটা আমার মতন, কিন্তু ওর বাবার মতনও আছে। তোর বাবা না মাংস ডিম এর থেকে মাছটা যেন রোজ হলেও ভালো লাগে, ভালোবাসে। তো সে যে কোনো মাছই হোক, ছোটো মাছ হোক আর যাই হোক, মাছের ঝোল দিয়ে কথা। আর বাঙালি মানুষ তো, বাঙালিরা একটু মাছ ভক্তই হয়, তো আমরা বাঙালিরা মাছ ভক্ত মানে মানুষ। তো আমার ছেলেটাও সেই মাছ ভক্তই হয়েছে, সে ছোটো মাছ হোক বড় মাছ হোক মাছ দিয়ে ভাত খাবে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্যই আমার আবার গিয়ে রান্না করতে হবে, যে মাছের মাছ করতে হবে, আর আমুদি মাছের সর্ষে বাটার চচ্চড়ি করতে হবে, সর্ষে বাটা ঝাল আর চচ্চড়ি যাই বলো ওইটা। তো আমি কিছুটা ওখানে কাটাকুটা করে রেখেছি রান্না। তো এখন এই যে ভিজিয়ে রেখে আসলাম, আর হাতে না কলগেটের যে কলগেটটা আমার ছেলে দাঁত মাজতে গেছে, কলগেটটা নিয়ে এসেছি, দেখাবো তোমাদের। এই দেখো কলগেটটা বাথরুমে ফেলে রেখে এসেছিলো, সেইটা আমি নিয়ে আসলাম। তো দেখো আমি কি কি কেটে রেখে গেছি। এই যে বিনস, বিনসটা অনেক দিন আগে তোমাদের দাদা এনেছিল, তো কিছুটা ধুয়ে টুয়ে বাদ দিয়েছি, আর কিছুটা বেঁচেছে সেইটা কাটবো। আর এই যে আমুদি মাছ, সেদিনকে তো তোমাদের দাদা কেটেই দিয়েছিল, তো আমুদি মাছটা নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর আমুদি মাছে না সামান্য এক চিমটে দু চিমটে নুন দিলেই যথেষ্ট। এর আগে না আমি বুঝতাম না, অনেকটা নুন দিতাম আর নুন পোড়া হয়ে যেত। আর এখন বুঝে গেছি যে আমুদি মাছে একটুখানি নুন দেয়। তো আমুদি মাছে তো ধরো মাছের যে সংখ্যাটা কম, ছোটো ছোটো মাছ, চ্যাপটা চ্যাপটা মাছ, তো বুঝতে পারিনি। এটাকে অনেকবার করেছি, যতবার করেছি নুন পোড়া হয়েছে, কিন্তু এইবার যে দুবার হলো, এই দুবার আমুদি মাছে নুন একদম ঠিকঠাক দিয়েছি। আর এমনি সামুদ্রিক মাছ নুন কম দিতেই হয়। তো যাই হোক এখন ঠিকঠাক দিতে পেরেছি। আর এদিকে দেখো রান্না রান্না বসিয়ে দিয়েছি, এই যে বিনস ভাজা আর আলু একসাথে মিশিয়ে ভাজাটা করলাম। তো একটু জিনিসটাও বাড়বে, আর ছেলে যদি না খায় বিনস ভাজাটা যায় তো আলুগুলো বেছে বেছে দিতে হবে, কিন্তু দুটোই একসাথে করলাম, আলাদা করে ভাজলাম না। আর আলাদা করে যদি ভাজি না, হয়তো ও দেখা গেল ও আলুটাই খেলো আর বিনসটা মুখে দিল না। আর এইটা একসাথে ভাজলাম তো দুটো যেইটুক না একটা নিক দুটো, মানে একটা পড়ুক দুটো পড়ুক যা পড়ুক ওর পাতে যদি পড়ে সেটাই যথেষ্ট। আর এদিকে বসিয়ে দিয়েছি ম্যাগি, ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি। আর ওদিকে মাছ ভাজা হচ্ছে, আর বিনস ভাজাটা কিন্তু হয়ে গেছে। একটু আগে ছেলেকে বললাম কি যে মাছটা বসানোর আগে তুই আগে ম্যাগিটা খেয়ে নে, তারপরে আমি রান ম্যাগি বসাবো। তো বললো না আমি খাবো না, খিদে পাইনি। যেই নাকি বন্ধুরা মানে বাচ্চা কাচ্চাটাই এরকম হয়, যেই নাকি আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি তখনই বলছে মা ম্যাগি করে দাও। তো যাই হোক একটু মানে বললাম যে একটু রাগই হয়েছে, আমি বললাম তোকে আগে করে দিচ্ছি, তাই একসাথেই করছি, ওই করতেই লাগলো তো আগেই করে দিচ্ছি। আর এদিকে তারা রয়েছে ওদিকে, আর এদিকে ওই যে মানে ছেলের এরকম বায়না। তো ওই যে বললো আজকে খাবো না আমি, কমপ্ল্যান খেয়েছি দেরি করে, তুমি কাজ কাচতে যাও। কিন্তু কি বলো তো কাচতে তো যাবো, অনেক বেলা হয়ে যাবে কেচে আস্তে আস্তে। এবার সকাল থেকে যদি না খেয়ে থাকে, আর কমপ্লান তো অনেক দেরি করে খেয়েছে, কারণ দেরি করে ঘুম থেকে ওঠে, তো বললো আমি খাবো না। এবার আমি আবার চাপ দিলাম কি আমার তো কাচতে গেলে কখন আসবো ঠিক নেই, বাথরুম পরিষ্কার কাচাকুচি সেরে নিজের মাথা টাথা ঘষবো তারপর আসবো। তো হঠাৎ করে কি মনে হলো, বললো যে না করে দাও, ঠিক আছে করে দিলাম। আর এই জায়গাটা একটুখানি ক্যামেরা ধরতে বললাম, ও গিয়েছিলো নিচে, তো আসলো যখন আমি বললাম একটুখানি ক্যামেরা ধর, তো ক্যামেরা ধরছে।
আর ধরতে চায় না, ও পারেও না ক্যামেরা করতে। এই যে দেখেছো, মানে অন্যান্যরা যদি ক্যামেরা করতো না, একবার ম্যাগির দিকেও আসতো, একবার মাছের কড়াইয়ের দিকে আসতো, কিন্তু ও একভাবে ধরতে বলেছে একভাবে ধরেছে। তো তবু ধরে, এইটাই অনেক। আর এই যে ছেলেপুলেদের জন্য রান্না বান্না, এবার তোমাদের দাদা বাড়ি নেই, এবার ছেলে যদি ঘরে না থাকতো বা কোচিংয়ে যেত, আমি কিন্তু এই বেলাটা রান্না করতাম না। তো আমরা এমনিও সংসারে ছেলে পুলে স্বামী সন্তানদের জন্যই যতটা চেষ্টা করি রান্না বান্না করে সমস্ত কিছু পরিপাটি করে রাখার চেষ্টা করি। তো নিজেদের জন্য করি, কিন্তু নিজেদের জন্য একটু সাজগোজটাই করি, কিন্তু খাওয়ার দিক দিয়ে আমার মনে হয় আমরা নিজেদের জন্য যদি একা মানুষ হই আমরা নিজেদের জন্য করি না অতটা। তো আমার আমার ছেলে বা বর তো এখন বাড়িতে নেই, এখন ছেলের জন্য ছেলের বায়নাতেই রান্না করা। তো ছেলের বায়নাতেও আজকেই রান্না করছি। যদি ছেলেও বাড়িতে না থাকতো, কোচিংয়ে যেত বা কলেজ টলেজ যেত, এই বেলাতে আমি রান্নাই করতাম না। তো এরকমই আমরা ছেলে পুলে স্বামী সন্তানদের জন্যই যতটা পারি পরিপাটি করে চেষ্টা করি। আর আমুদি মাছটা কিন্তু আমি সর্ষে বাটা করলাম, ও পেঁয়াজ আদা রসুন আর সামান্য সামান্য সবই দিয়েছি, আর সাদা সর্ষে দিয়ে লঙ্কার গুঁড়ো আছে দিয়ে সর্ষে বাটা রান্না করলাম। তো আদা নাকি সর্ষে বাটা দেয় না, তেতো হয়ে যায়, কিন্তু আমি তাও একটুখানি দিই, সামান্য হলেও দিই, বেশি দিই না, একটুখানি দিই। তো এই দিয়ে সর্ষে বাটা করলাম। আর তোষকটা একটুখানি উল্টাতে আসলাম, যা ভারী না বন্ধুরা কি বলবো। তো তোষকটা একটুখানি উল্টে দিয়ে তারপরে এই যে কম্বলটা যে রয়েছে সেটাও একটু উল্টে দেবো। আমি কিন্তু রান্না বসিয়ে এসে এসেছি। তো এই যে রোদ্দুর যদি চলে যায় তোষকের এক পিঠ রোদ শুকোবে আর এক পিঠ শুকোবে না, ওই জন্য রান্নাটা বসে আমি বললাম না যাই আগে উল্টে দিয়ে আসি। একবার ছেলেকে ভাবলাম বলবো, কিন্তু ছেলেকে বললাম না, কারণ কি ও পড়ছে তো পড়ার ডিস্টার্ব হয়ে যাবে। তো একবার পড়ার মন যদি উঠে যায় তাহলে আর পড়া হবে না, তো আমি থাক আমি নিজেই যাই এই মনে করে আসলাম। এসে একটু উল্টে পাল্টে দিলাম। আর আজকে রোদ্দুরটা তো বেশ ভালো হয়েছে, কালকে যেরকম একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, আর সামান্য এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়েছিল। আমার একটু চিন্তাই হচ্ছিলো যে তোষকটা রোদ্রে দিতে পারবো কি না কালকে যখন হিসু করেছিল। তো আজকে সকালে উঠেই দেখলাম যে রোদ্দুর, তো মনটা ভালো হয়ে গেল যে না রোদ্দুর দিতে পারবো, আগে তোষকটা রোদ্রে দিয়ে আসি। তো রোদ্দুর রোদ্দুরে তোষকটা দিয়ে এসেছি দিয়েছি। আর এই যে এখন উল্টাতে আসলাম। আর জামা কাপড়গুলো এই যে একদিকটা তো গরম হয়েছে, আবার একটুখানি উল্টে পাল্টে দিলাম। তো একদিক গরম হয়েছে, আরেকদিন আরেক দিক মানে উল্টে দিলে সেই দুদিকটাই গরম হয়ে গেল। তো চলো এইখানের কাজ তো হয়ে গেল, এবার যাই নিচে মাছের ঝালটা কতটা হয়েছে। তো ঢাকা দিয়ে রেখে গিয়েছিলাম, আর দেখো মাছের ঝালটা বেশ কালারটা ভালোই এসে এসেছে। আর এই ঝোলটা এই রকমই রাখবো, এর থেকে আর কমাবো না, কারণ আমার ছেলে না এইটা দিয়েই খাবে বেশিটা, এই জন্য একটু ঝোলটা রাখি। কিন্তু এইসব ঝোল না একটু মাখো মাখো হলে বেশি ভালো লাগে। তো যাই হোক শেষে একটু ধনে পাতা দিয়ে দিলাম। আর সত্যি এই আমুদি মাছের ঝাল কিন্তু বেশ ভালো লাগে, তো আমার তো বেশ ভালোই লাগে। আর মাছগুলো বেশ বড় সাইজের ছিল, এই জন্য পুষিয়ে গেছে যে আমুদি মাছের ঝাল দিয়ে খাবো আর কি খাবো, কিন্তু তা না পুষিয়ে গেছিলো মাছগুলো যেহেতু বড় বড় ছিল। তো চলো বন্ধুরা, ওদিকে রান্না বান্না তো কমপ্লিট করলাম, এবার ঘরের দিকটা চলে এসেছি, ঘরটা মুছে নেব। তো এই সাইডে মোছা হয়ে গেছে। আর তোমাদের কি করি বলো তো, ক্যামেরা তো ওই সাইডে রাখলেন এই সাইডটা দেখা যায় না, ওই সাইডে কিছু রাখার জায়গা নেই যে ক্যামেরাটা কোথায় রাখবো। আর জানো তো, এই যে একটা স্ট্যান্ড কিনেছিলাম, সেলফি স্টিকের মতন স্ট্যান্ড, ওইটা দিয়ে আমি বেশ ভিডিও বানাতে সুবিধে হচ্ছিলো, দূর থেকেও ক্যামেরা করতে পারছিলাম। তো মানে এত কপাল খারাপ যে একটা যদি খারাপ হয় চতুর্দিক থেকে সব কিছুই খারাপ হয়। তো বক্স ওই স্ট্যান্ডটা ভেঙে গেছে, কী করেছি রবার টবার দিয়ে পেঁচিয়ে জড়িয়ে রেখে দিয়েছি। আমি কোনো রকম একটুখানি বাঁধিয়ে করতে যাই, রবার দিয়ে পেঁচিয়েছি, রবারগুলো ছিঁড়ে চলে যায় যেই আমি স্ট্যান্ড করতে যাই। তবু ওইভাবেই রেখে দিয়েছি, দেখা যাক কবে আবার ওটা আবার কেনা হয় জানি না। এই যে এতদিন পরে কিনবো না কিনবো না করে আমার কিছু হচ্ছে না কিছু হচ্ছে না বলে আমি কিছু কিনি না, তো যেইভাবে পারি ভিডিও করে যাই। তো আবার দেখি কবে কিনি জানি না। তো আর সস্তার জিনিস কিনেছি না, সস্তার বলে না সস্তার জিনিস খারাপই হয়, তো সস্তার জিনিস বস্তাতে যায়, তো সেই দশাই হয়েছে আমার, সস্তার জিনিস বস্তাতেই চলে গেল। তো ওই যে কোথার থেকে কিনেছিলাম বলো তো, এসপ্ল্যানেডে গেলাম না এক তারিখ না দু তারিখে, হ্যাঁ ওই জানুয়ারি মাসে, তখন কিনেছিলাম, তোমরা দেখেছিলে, দেড়শো টাকা দিয়ে কিনেছিলাম, অনেক কম দামে কিনেছিলাম। কিনে আমার যে কী আনন্দ বন্ধুরা, সেলফি স্টিকটা কিনে যে আমি কম পয়সায় পেয়ে গিয়েছি। কিন্তু কম পয়সার জিনিস, ওই যে বললাম সস্তার জিনিস বস্তাতেই যায়, সেই অবস্থা, কম পয়সার জিনিস বস্তাতেই গেল। তো আর কাজে লাগবে না, আবার কবে কিনবো আর মানে জানি না। আর কি বলতো, ওই স্ট্যান্ডটা দিয়ে না, এই যে এখানে ছাদে রাখছি, আমি কাজ করছিলাম, যেখানে সেখানে রেখে আমি কাজ করতে পারছিলাম, এখন অসুবিধা। এইখানে এই যে পাঁচিলের মধ্যে এখন ফোনটা রেখেছি, কিন্তু ফোনের উপর একটা ইট চাপা দিয়ে রেখেছি, এইভাবে করছি, কিন্তু দেওয়ালটা যদি না থাকতো কোথায় রাখতাম, তো এরকমই সমস্যা। আর সব থেকে অসুবিধা হচ্ছে আমি সেলফি স্টিকটা দিয়ে আমি শর্ট ভিডিও করছিলাম, ভাত ভাতের যে থালার রেসিপি শেয়ারটা করি, ভাতের থালা শেয়ার করি, তো সেটা শেয়ার করা হবে না, ওটার মধ্যে দিয়ে আমি ভাতের থালা শেয়ার করছিলাম। তো যাই হোক, ওটা শর্ট ভিডিও, ওটা শর্ট ভিডিওর বন্ধুরা দেখে, কিন্তু ব্লগ ভিডিওর মধ্যে তো ওটা শর্ট ভিডিও আর অনেকেই দেখে না, ব্লগ ভিডিও যারা দেখে তারা শর্ট ভিডিও অনেকেই দেখে না, তবু আমার মানে মনের কথাটা শেয়ার করলাম। আর এই যে দেখো, এই যে চুড়িদারটা, সবুজ চুড়িদারটা কি পরিমাণে রং উঠছে তোমাদের আবার দূর থেকে দেখালাম, প্রচুর রং উঠছে। এইটা যতবার কাচি ততবার রং ওঠে, শুধু জল দিয়ে ভেজালেও এই সবুজ যে চুড়িদারটা রং ওঠেই। আর এই পিসটা মানে অনেক দাম নিয়েছিল, কী ধরনের পিস জানি না, হয়তো তাঁতের পিস না কি বলে না, তাঁতের কাপড়টা এই ধরনেরই হবে, কিন্তু অনেক দাম ছিল, শখে কিনেছিলাম।
তো শখের জিনিস এই চুড়িদারটা অনেক দিন পরেও পরেছি, নামাতাম না, রেখে রেখে দিতাম। তো পার্লারে এক এক সময় কী করি বলো তো, চারটে পাঁচটা চুড়িদার নামিয়ে রাখি, ওই চারটে পাঁচটা চুড়িদার পরেই পরেই আমি পার্লারটা কাটাই, পার্লারের চুড়িদারগুলো। তো এই চুড়িদারটা ওইভাবে নামিয়েছিলাম, নামাইনি এতদিন, রেখে দিয়েছিলাম। এবার যেইগুলো আমি পরছিলাম রেগুলার ইউজের জন্য পার্লারে পরে যাচ্ছিলাম, সেইগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, তাই এই চুড়িদারটা নামিয়েছিলাম। তো এখন যতবার কাচছি একদম ফেড হয়ে যাচ্ছে, তো ওই জন্য তোমাদের আবার একটুখানি দেখালাম, দেখতে পারবে। এই যে এই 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 চুড়িদারটা, এর কাপড়টাই অন্য ধরনের, তাঁতের মতন একটু মোটা মোটা জাতীয় খদ্দরের কাপড় যে বলে না, সেই ধরনের কাপড়টা। মানে দেখতেও সুন্দর চুড়িদারটা, দেখতেও সুন্দর, আর রঙটা বেশ ভালো লাগতো আমার কাছে। আর সবুজ তো সবসময় ভালো লাগে। আর আজকে কাচতে এসে আগে আমি কিন্তু পা মোছাগুলো কেচে নিলাম। তো পা মোছাগুলো আগে কেচে নিলে কি শুকাবে, এবার তো যতই হোক আজকে শুকাবে না, কিন্তু যতটা তাড়াতাড়ি শুকোনো যায় এই জন্যই আগে আগে কেচে দিলাম। আর বাদ বাকিগুলো এই যে এইগুলো মিলে রেখে গেলাম, এইবার বাদ বাকিগুলো কাচবো। আর এদিকে আমার ছেলে শানুর সাথে খেলছে। আর বন্ধুরা আজকের ভিডিওটা এইখানে শেষ করছি।
কোথায় ঢুকিয়ে দিয়েছিস?
তো কালকে এর, এর যে পরবর্তী অংশ তোমাদের সামনে নিয়ে এলো।
হ্যাঁ শানু, একটু দেখো, হাই করো, একটু হাই করো, একটু হাই করো, হাই করো, হ্যাঁ একটু জোরে করো, হাই করো।
তো চলো টাটা, আর শানুর সাথে একটুখানি কথা বলছি।